সম্বোধন করতে পারছি না, সময়ের অভাব। আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। সামনে উপবিষ্ট যারা আছেন তারা আমার সালাম গ্রহণ করবেন। আমার এইখানে আসা এই প্রথম গোপ, এই গ্রামটার নাম কি? ওসমানপুর। এখানে আমি আগে এসেছি বলে আমার মনে নাই, আগের নির্বাচনে হয়তো এসেছিলাম, কিন্তু এবার আর আসা হয়নি। এবারই প্রথম আসলাম, আপনাদের সাথে দেখা হলো। স্মৃতিচারণ তো অনেক বড় ব্যাপার। আমি খালেদা জিয়াকে আটাত্তর সাল থেকে চিনি, জানি এবং ওনাকে দেখেছি স্বচক্ষে, এবং কয়েকবার, বেশ কয়েকবার ওনার সাথে আমার সশরীরে এবং খুব কাছে থেকে দেখবার সুযোগ হয়েছে, কথা বলবার সুযোগ হয়েছে। এবং ওনার যে সুমিষ্ট ভাষী, সুমিষ্ট ভাষা এবং উনি যে সুন্দরভাবে হেসে কথা বলতেন, সেটা মনে এখনো লেগে আছে। উনি কোনো সময় খারাপভাবে কারোর সাথে কথা বলতেন না। এবং আপনারা জানেন, শেখ মুজিবুর রহমানকেও তিনি অনেক শ্রদ্ধা করে গেছেন, কিন্তু ওনার নামে একটা কটু কথাও বলেন নাই। কিন্তু শেখ হাসিনা কারণে অকারণে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতি যে সমস্ত আক্রোশ প্রকাশ করেছেন সেটা নিন্দনীয়। এই দলটি এমনই বাটপার যে এরা এদের কর্মীদেরকেও কোনো মূল্যায়ন করে না। সতেরো বছর থেকে গেল, কিন্তু যাওয়ার সময় কারোর খবর না নিয়ে বাটপাড়ি করে চোদ্দটা সুটকেস নিয়ে আস্তে করে কেটে পড়লো। ওনার অনুসারী সমস্ত নেতা কর্মীদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে, কিছুই চিন্তা করলেন না। আপনারা যারা এদের অনুসারী ছিলেন, আপনারা একবার চিন্তা করে দেখবেন যে কি অবস্থা। অন the contrary, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশের মানুষের কথা চিন্তা করে তিনি এই সতেরোটি বছর কারাগারে থাকলেন এবং অনেক নির্যাতন পোহালেন, দেশের বাইরে গেলেন না ট্রিটমেন্টের জন্য। তিনি একটি জনসভায় বলেছিলেন, এই দেশ আমার, আমার অন্য কোথাও কোনো অবস্থান নাই, কোনো ঠিকানা নাই, এদেশেই আমার জন্ম, এদেশেই আমার মৃত্যু হবে, আমি কোথাও যাব না। শেষ পর্যন্ত দেখা গেল তাই হলো, ওনার মৃত্যুটা এখানেই হলো। সবাই ভারাক্রান্ত মনে আছেন এবং এই শোক কাটিয়ে ওঠা অনেক দিন লাগবে, কারণ একজন নেত্রী, একজন আপসীর নেত্রী একদিনে তৈরি হয় না।
এই নেত্রীর কথা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলাদেশের মানুষের গায়ে রক্ত থাকবে, এর কথা সবাই মনে করবে এবং শ্রদ্ধা ভরে মনে করবে। আমার মনে হয় এই কথাগুলি পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্তও করা উচিত যে এইরকম একজন নেত্রী আমাদের দেশে জন্মগ্রহণ করেছিলেন, যিনি দেশের জন্য এত কিছু করেছেন। ওনার মৃত্যুর পরে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরে তো দেখলাম যে যা হোক ওনাকে তো স্লো পয়জনিং করে মারা হয়েছে, এটা একটা হত্যা, সুপরিকল্পিত হত্যা। এই হত্যার দায়ভার থেকে শেখ হাসিনাকে কখনোই মুক্তি দেওয়া যাবে না। উনি একজন খুনি, উনি খালেদা জিয়াকে হত্যা করেছেন, ওনার নামে কেস হওয়া উচিত যে উনি স্লো পয়জনিং করে তাকে মেরেছেন এবং তাকে সুচিকিৎসা দেওয়ার কোনো ব্যবস্থা করেন নাই। যা হোক, বেশি কথা বলবার সুযোগ নেই। এখন নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, খুবই কম সময়। এবারকার যে নির্বাচনী ইশতেহার এবং যে সমস্ত নিয়ম কানুন হয়েছে তাতে নির্বাচন পরিচালনা করার সময়টা খুবই অল্প সময়। কারণ আপনারা জানেন যে একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে, বাইশ তারিখ থেকে নির্বাচন শুরু করতে পারবেন। এখন তো আর কোনো সভা সমিতি কিছুই করা যাচ্ছে না, আমরা এখন শোক সভায় আছি, তাই নির্বাচনের কথা ততটা জোরালোভাবে বলা সম্ভব হচ্ছে না এবং এটা আইন বহির্ভূত। তবে আমি বলবো জিয়া রহমানের আদর্শ এবং খালেদা জিয়ার ইচ্ছা পূরণ করবার জন্যে বারো তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আপনাদের প্রার্থী, আপনাদের ভাই, আপনাদের ভালোবাসার মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং খালেদা জিয়াকে এই সিটটি, তারেক জিয়াকে এই সিটটি উপহার দেবেন এবং উনি এই সিটটি উপহার চেয়েছেন ওনার কাছে। আপনারা যদি ভোট দেন, উনি যদি জয়যুক্ত হয় তাহলে উনি উপহার দিতে পারবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে খালেদা জিয়ার মৃত্যুর পরে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে গতকাল রাত্রে উনি এই চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন যেন উনি ঠিকভাবে ওনার দায়িত্ব পালন করতে পারেন। ওনাকে আল্লাহ যেন দীর্ঘজীবী করে। উনি বাংলাদেশের জন্য যে বিপুল পরিমাণ ইচ্ছা পোষণ করেছেন এবং আশা পোষণ করেছেন এবং স্বপ্ন দেখেছেন যে কি কাজ করবেন, একত্রিশ দফা আছে, সেগুলো যাতে বাস্তবায়ন করতে পারেন এবং বাংলাদেশের বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী একটি দেশ হিসাবে সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিতে পারেন। এবং বারোই ফেব্রুয়ারিতে, আমি আবারও বলছি, বারোই ফেব্রুয়ারিতে আপনারা ভোট দিবেন এবং মেহেদী রুমিকে জয়যুক্ত করার চেষ্টা করবেন। করবেন তো সবাই? ইনশাআল্লাহ। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। মনটা অনেক খারাপ লাগছে যে আমরা তার আমি চাইছিলাম যে যেহেতু ম্যাডাম অনেক কষ্ট করেছেন এবং অনেক নির্যাতন পোহাইছেন, উনি যেন এই নির্বাচনটা দেখে যান, কিন্তু সেটা আর ওনার ভাগ্যে হলো না। এই জন্য অনেক খারাপ লাগে। যাই হোক, আমি দোয়া করি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করি যেন আল্লাহ ওনাকে বেহেশতের সুউচ্চ স্থানে অবস্থান করান। আপনারাও সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান দীর্ঘজীবী হোক।